একটা ছড়া বলো তো। বলবো না? তুমি একটা ছড়া বলো তো। তুমি বলবা না? তুমি একটা বলো। তুমিও বলবা না? তুমি একটা ছড়া বলো। কবিতা বলো।
আতাল গাছে তুতা পাখি, ডালিম গাছে বাউ, এত তাকি তবু কথা কও না কাঁচা বউ।
ধন্যবাদ। পাঞ্চ করো, মারো, হুসুম। না, এক দুই বলতে পারবা? বলো দেখি। পারতা না? তুমি বলো তো এক দুই। তুমি বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
ওকে ওকে, ঠিক আছে, নাও মারো মারো, ঘুম মারো, ঝুম, ধরো। তুমি তোমার নাম বলতে পারবা? তোমার নাম কি?
নাম মোহাম্মদ ইসলাম।
জোরে বলো।
মোহাম্মদ রেজা ইসলাম।
পাঞ্চ করো, টুসুম টুসুম। হ্যাঁ, thank you বলো। ছড়া বলবা? না না না, আমি তোমারটা শুনবো না, তুমি তো এখন বলতে চাও নাই।
বলবো।
বলবা? আচ্ছা বলো।
তুতা পাখি, ডালিম গাছে মো, এটা ডাকি তবু কথা কও না কেন?
মারো। ওকে,
আমি বলবো না।
বলবা না? তুমি বলবা? বলো।
আল্লাহ মেহেরবান, মিষ্টি সুরে পাখি করছে ডাকাডাকি, গাইছে মধুর গান, আল্লাহ মেহেরবান।
পাঞ্চ বুম। বলবা? তুমি বলো।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ব্যাঙের ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা।
এদিকে এসো। গুড, পাঞ্চ। নো, তুমি বলো।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ব্যাঙের ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা।
পাঞ্চ বুম।
গুছি দিবা।
তুমি বলবে? ওকে, বলো।
আমার কি জানি
ছড়া ছড়া।
আম পাতা জোড়া জোড়া, আমার বাচ্চা চড়বে গলা, ওরা কুকু সরে জোড়া, আজকে আমার পাকা গোলা, পাকা গোলা ছুটেছে তবু ছেড়ে।
আজ যাওয়া যাবে না। মারো। হুম, আর কি বলবে? তুমি তো বলছোই।
তারা আমি না সারিটা
তুমি বড়, তুমি না। কে ছোট এখানে? তুমি না তুমি? তুমি না তুমি?
এই যে এই যে দুটো আছে দাঁড়া।
না, ও বলেছে, ও বলেছে। বলো। ছড়া।
আর দুটা বাবা
হ্যাঁ বলো। তুমি বলো।
আমার তো বলবো
তুমি বলছো একটু আগে। বলো।
আগে বলি না,
তুমি বলো, ও বলছে, বলছে।
আগে আমি বলে নিব।
গুড, পাঞ্চ, বুম।
আচ্ছা।